এই ভাষা কাম্য করা যায়?
মাথার চিকিৎসা দরকার। খুব ভালো, যা করার করে নি।
মুখ্যমন্ত্রী এসআইআর কে এনআরসি দেখছেন, বলছেন অসমে এনআরসি হয়েছে।
এর আগে সিএ কে এনআরসি বলেছিল, সিএ চালু হয়ে গেছে, এনআরসি হয়নি, একটাও মুসলিমকে বাংলা ছাড়তে হয়নি। এসব কথা বলে ওনাদেরকে উস্কে এর আগে হাজারদুয়ারি পুড়িয়েছে, 37টা বাস পুড়িয়েছে নবান্নর সামনে, হরগোবিন্দ দাস চন্দন দাসকে খুন করেছে, বাড়ি লুট করেছে, আগুন লাগিয়েছে, রাস্তা অবরোধ করেছে, এসব করছে। বাংলার মানুষ দেখছে যে মুখ্যমন্ত্রীর জন্যই, এর প্ররোচনাতেই বাংলায় আইন শৃঙ্খলা এই জায়গায় গেছে। এর জন্যই আদিবাসী নেতা সাংসদের এই রক্ত গোটা ভারতবর্ষ দেখেছে, প্রত্যেকটা বাড়িতে রিয়াকশন হচ্ছে।
এই যে কার্যালয়ে আপনাদের বৈঠক, এই
হ্যাঁ, বাংলা তো লড়বে, বাংলা লড়বে, বাংলা জিতবে, খালা মমতা হারবে।
কার্যালয়ে আপনাদের বৈঠক, কার্যালয়ে বৈঠককে বলছে যে ভোটে নাম কাটার জন্য মিটিং।
এর আগে তো আনসারুল বাংলার 7 থেকে অ্যারেস্ট হয়েছে হরিহর পাড়ায় মাদ্রাসা চালাচ্ছে। এসআইআর ভীষণভাবে জরুরি, বৈধ ভোটার লিস্ট ছাড়া বৈধ নির্বাচন হতে পারে না। বৈধ ভোটার নির্বাচনের প্রথম সোপান হচ্ছে বৈধ ভোটার তালিকা, আর বৈধ ভোটার তালিকা তখনই হবে যখন অভারতীয়দের নাম ভোটার তালিকার বাইরে থাকবে।
কার্যালয়ে বৈঠক হচ্ছে।